সো গাইস, এই মুহূর্তে আমরা নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয়তে স্কুলে আসা একটাই কারণ হচ্ছে এখানে আমার কিছু ছোটো ভাই ব্রাদারদের সাথে তাদের সাথে একটু কুইজ খেলবো। আর কুইজ খেলার জন্য আমি আসছি হচ্ছে আমাদের নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয় কুইজ খেলাধুলা করবো, ঠিক আছে? তারা যদি জিততে পারে তাদের জন্য পুরস্কার আছে চকলেট। বাংলাদেশের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? হ্যাঁ, নতুন হয়েছে শিক্ষামন্ত্রীর নামটা কি বলো? সময় তোমার কাছে থাকবে এক মিনিট, এক মিনিটের ভিতরে উত্তর দিতে পারবা। যদি উত্তর দিতে পারো তাহলে তুমি পাবা আরেকটা চকলেট, ঠিক আছে? দুইটা। কে বলতে পারবা বাংলাদেশের
নতুন নাম এ হোসাইন কি জানি, হোসাইন ওটা।
কে বলতে পারবা?
সম্পূর্ণ নাম বলতে পারবো না।
বলো, সম্পূর্ণ নাম বলতে হবে না, বলো কে বলতে পারবে?
নো ফেল, নো ফেল।
হ্যাঁ হ্যাঁ, নো ফেল, ঠিক আছে, নো ফেল। ধরো আমি তোমাকে দুইটা দিলাম, ঠিক আছে? ও জিততে পারছো, তাকে আমি দুইটা দিছি। এখন থার্ড কোশ্চেন, ঠিক আছে?
আমাকে করবেন
সেকেন্ড কোশ্চেন, তুমি যদি জিততে পারো তাহলে তুমি পাবা আরো দুইটা, আর যদি জিততে না পারো তাহলে এখান থেকে আমি একটা নিয়ে নিব, ওকে?
সমস্যা নাই, আপনি দিন
ঠিক আছে, ওকে। এখন তোমাদের এই স্কুলটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে বলতে পারবা?
উনিশশো পঁয়ত্রিশ।
উনিশশো, তোমাকে বলা হয় নাই।
আর বলেই দিল, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রশ্নটা বাদ, ঠিক আছে?
আচ্ছা বাদ।
উনিশশো পঁয়ত্রিশ। আচ্ছা, এটা বাংলা কি মাস?
এটা
হ্যাঁ,
আমি বলতে
না, সময় তোমার থাকবে এক মিনিট।
মাঘ মাস চলছে,
মাঘ মাস চলছে, আজ কত তারিখ?
দুই তারিখ।
আচ্ছা, দুই তারিখ, ওকে। ধরো তুমি এটাও দিচ্ছ। আচ্ছা, তুমি যদি প্রথমে একটা, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন, প্রত্যেক প্রশ্নে তুমি পাবা একটা করে চকলেট যদি জিতো। যদি তিন নম্বর প্রশ্নটা জিততে পারো, ঠিক আছে, তাহলে তুমি পাবা তিন তিনটা চকলেট।
হুম হুম হুম
আর যদি তিন নম্বর প্রশ্ন জিততে না পারো তাহলে তিন প্রশ্নের বিনিময়ে পাবা একটা চকলেট,
হুম আচ্ছা,
ঠিক আছে? ওকে, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নবম শ্রেণীতে পড়ি।
Class nine. ওকে, বাংলাদেশের বর্তমান মন্ত্রীর নাম কি? সময় মাত্র তিরিশ সেকেন্ড।
মহি কি জানি,
তিরিশ সেকেন্ড,
মহি,
না পাইলে পাস করতে পারো যে আমি এটা পাই না।
এই মাত্রই তো স্যার বলে গেলাম। মহিষ Mohiuddin, Mohiuddin,
Okay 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 okay, হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, তোমার টাইম আপ।
মহিউদ্দিন,
ওকে, তুমি তো এই স্কুলে পড়ো নাকি? আচ্ছা, এই স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
উনিশশো পঁয়ত্রিশ সাল।
হ্যাঁ হয়েছে, ধর তুমি একটা পাইলা। Last question, last question, okay. তুমি যদি এই কোশ্চেনটা পারো তাহলে তোমাকে এই চকলেটটা দিব, আর যদি না পারো এটা আমি নিয়ে নিব, ওকে?
ঠিক আছে? আসে না আসে না, আমি একদম সহজ কোশ্চেনই করতেছি। এখন তুমি বলো যে এটা বাংলা কি মাস বা আজ কত তারিখ, বাংলার কত তারিখ, মাসটা বলো এবং কত তারিখ এটা বলো।
বাংলা মাসটা বলি।
ওকে ওকে,
বাংলা মাস বলতে পারবো কিন্তু তারিখ বলতে পারবো না।
তারিখ বলতে পারবে না। ওকে, এটা পাস, আমি অন্য একটা কোশ্চেন করি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বলতে পারো যে বাংলাদেশের এর আগের যে শিক্ষামন্ত্রী ছিল এখন সে কোন মন্ত্রীতে আছে বলতে পারবা? যদি বলতে পারো তাহলে তোমাকে আমি এই চকলেটটা দিব, আর যদি বলতে না পারো এটা আমি নিয়ে নিব।
না, বলতে পারবো
এটা বলতে পারবে না? না না, এটা বললে তো আর হবে না, ঠিক আছে? বললে তো আর হইলো না। এখন তুমি যদি খেলতে ইচ্ছুক থাকে তুমি আসো, তোমার সাথে খেলবো আমি।
না, এটা তো পারবো না।
তুমি এটা পারবে না। ওকে, আচ্ছা ঠিক আছে। ও আমার তিনটা কোশ্চেনে মাত্র দুইটা দিতে পারে নাই, একটা দিতে পারছে, তার কারণে ও একটা। এখন বলো ব্রাজিল সর্বশেষ কত সালে বিশ্বকাপ জিতছে? দুই হাজার ষোলো। মাহিন হয় নাই। দুই হাজার দুই। ওকে, আচ্ছা, বাংলাদেশ, সরি বাংলাদেশ না, ব্রাজিল, ব্রাজিলের এখন দশ নম্বর প্লেয়ারটার নাম কি? নেইমার। দশ নম্বর এখন ইনস্ট্যান্ট যে খেলতেছে Rodrigo. Sure sure, okay, ও দিচ্ছে, এটা হাততালি হবে তার জন্য, কঠিন প্রশ্ন ছিল এটা। ওকে, তিন নাম্বার কোশ্চেন। ওকে, যদি পারো তাহলে তোমাকে আমি দুইটা ই দেবো, ঠিক আছে, চকলেট। আর যদি দিতে না পারো কিছু দিতে হবে না। নেইমারের নেইমারের কয়টা সন্তান? দুইটা দুইটা। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া কতবার বিশ্বকাপ দিচ্ছে? হাততালি। ওয়েস্ট ইন্ডিজ কতবার বিশ্বকাপ দিচ্ছে? আচ্ছা, এবার তোমার নাম জানি কি বললাম? ওয়াদি। ওয়াদি যদি এই লাস্ট কোশ্চেনটা জিতে তাহলে ওয়াদিকে আমরা দিব দুইটা, আর ওয়াদি যদি লাস্ট কোশ্চেন না জিতে তার কাছ থেকে আমরা নিব একটা। রাজি? Okay, last question, last question. বিশ্বকাপ ক্রিকেটে সর্বপ্রথম কোন দল প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল? ও নো, আচ্ছা, আমরা যেহেতু সাদিও আমাদের পরপর দুটো কোশ্চেন দিচ্ছিল, তাকে আমরা এই চকলেটটা দিই। ধরো, আর্জেন্টিনার বর্তমান যে দশ নম্বর প্লেয়ার মেসি, মেসির বর্তমান বয়স কত? ছত্রিশ।
সাঁইত্রিশ হবে।
ও নো নো, ছত্রিশ বছর, ছত্রিশ বছর। Okay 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 okay. Argentina সর্বপ্রথম কত সালে বিশ্বকাপ জিতছে বা কার হাত ধরে বলো?
ম্যারাডোনা।
ম্যারাডোনা। হুম,
উনিশশো চুরাশি।
হ্যাঁ হ্যাঁ, চুরাশি দিচ্ছে। কঠিন প্রশ্ন ছিল। হাততালি হাততালি। Okay, last question, last question, last question হচ্ছে যে আর্জেন্টিনার এগারো নম্বর যে প্লেয়ার সেটা হচ্ছে ডিমারিয়া। ডিমারিয়া এখন কোন টিমের হয়ে খেলে, কোন ক্লাবের হয়ে? সময় মাত্র তিরিশ সেকেন্ড। হ্যাঁ, পারবে না। ওকে, তোমার তিনটা প্রশ্ন। ব্রাজিল সর্বপ্রথম কত সালে বিশ্বকাপ দিচ্ছে? দুই হাজার দুই। না, আমি তোমাকে বলছিলাম কত সালে সর্বশেষ না, সর্বপ্রথম কইছিলাম। ওকে, এটা হয়নি। আচ্ছা, নেইমারের আগে নেইমারের আগে ব্রাজিল টিমে দশ নম্বর জার্সি পরে কে খেলছে?
আল্লাহ, একবার সোজা এটা। পিলি পিলি।
ও হয় নাই। ওকে, না ওরা বলছে ওটা হয় নাই, তুমি পারো নাই। ঠিক আছে, লাস্ট কোশ্চেন। ঠিক আছে, লাস্ট কোশ্চেন। তুমি যদি এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারো তাহলে তুমি একটা চকলেট পাবা, আর যদি জিততে না পারো তাহলে কোনো পাবো না। ওকে, লাস্ট কোশ্চেন হচ্ছে যে ব্রাজিল একবার যে সাত গোল খাইছে শুনছো, কোন টিমের হয়ে খাইছে?
আল্লাহ
কোন টিমের হয়ে সাত গোল খাইছে?
আল্লাহ আল্লাহ, একবার সোজা এটা।
সময় মাত্র তিরিশ সেকেন্ড।
সাতটা গোল খাইছে কার সাথে?
সাত গোল খাইছিল তোমার টিম ব্রাজিল, সাত গোল খাইছিল একবার।
স্যার, এটা একবার সোজা।
সেভেন আপ, সেভেন আপ বলতেছে তোমার বন্ধুরা।
না স্যার, এটা একবার সোজা।
বলো কোন টিমের হয়ে খাইছে? হ্যাঁ, কোন টিম গোল দিছে? ও।
জার্মানি।